আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরিয়ার একটি জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে RYO, অর্থাৎ আমরা বলি হচ্ছে রায়ো। এই ব্র্যান্ডের যে শ্যাম্পুগুলো, এই শ্যাম্পুগুলো কিন্তু অনেক বেশি ভালো হয়। আসলে শীত পড়ে গেছে বাংলাদেশে, কিন্তু এখন প্রচুর শীত। আর শীতকালে একটা কমন সমস্যা, সেটা হচ্ছে খুশকির সমস্যা, তাই না? এখন চুলের খুশকির জন্য আমরা অনেকে যারা এই রায়ো শ্যাম্পুগুলো ব্যবহার করি তারা ইতিমধ্যে আমাদেরকে আসলে পজিটিভ ফিডব্যাক দিয়েছে বিধায় আপনাদের সামনে আমরা বারবার এই পণ্যগুলো নিয়ে আসছি। সো যারা এই পণ্যটা ব্যবহার করেন তারা কিন্তু জানেন যে এই শ্যাম্পুগুলো আসলে কেমন, এর কার্যকারিতা কেমন। সো আমরা আপনাদেরকে গ্যারান্টি দিতে বলতে পারি যে আপনার চুল অনেক বেশি মিহি হবে, আগের চেয়ে অনেক বেশি মসৃণ হবে এবং আপনার চুল দেখতে ভালো লাগবে আপনি যদি এই শ্যাম্পুটি ব্যবহার করেন। এই শ্যাম্পুর মধ্যে কিন্তু বেশ কিছু ক্যাটাগরি রয়েছে। দেখেন আমি নিয়ে আসছি হচ্ছে রায়োর যে damage care and nourishing shampoo, এটা হচ্ছে বড় বটল, আর এটা হচ্ছে টিউব, অর্থাৎ ছোট। অনেকে আসলে দেখা যায় যে বেশি বড়টা নিতে চায় না, যার কারণে আমরা টিউব নিয়ে আসছি। এটা কিন্তু দেখেন 112 মিলি, এই যে লেখা আছে 112 মিলি টিউব। আর এটা হচ্ছে এই যে দেখেন লেখা আছে 400 মিলি, 400 ml এর, আর হচ্ছে 112 ml। So দুটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে, জাস্ট দাম এবং আপনার কি পরিমাণের কম বেশি। তাছাড়া শ্যাম্পু কিন্তু দুইটাই সেম এবং আপনার কাজও করবে কিন্তু সেম। আপনারা চাইলে এই শ্যাম্পুটি কিন্তু আপনার বাসায় পাঠাতে পারেন। গ্রামের বাড়িতে আপনার বাবা মা, ভাই বোন, চাচা চাচি যারা আছে সবাইকে চাইলে আপনারা এই কোরিয়ান শ্যাম্পুগুলো গিফট করতে পারেন আর কি। সবাই কিন্তু চায় যে মানে কোরিয়ান পণ্যের প্রতি সবার একটা আকর্ষণ থাকে। সো আপনারা চাইলে কিন্তু এই শীতের কালে বা অর্থাৎ শীতকালেই একটি শ্যাম্পু আপনি আপনার পরিবারের যে কাউকে বা আত্মীয়কে গিফট করতে পারেন। তারা কিন্তু অনেক বেশি খুশি হবে যখন দেখবে যে একটা কোরিয়ান শ্যাম্পু আসছে। আর শীতকালে এটা কিন্তু অনেক দরকারি একটি পণ্য আর কি, তাই না? সো আপনারা চাইলে কিন্তু এই পণ্যটি গিফট করতে পারেন আপনার যে কোনো আত্মীয় স্বজনকে। সো ছোটো অথবা বড়, আপনার যেটা ইচ্ছা আপনি নিতে পারেন ইনশাআল্লাহ। সো সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে। সো আর কোনো কথা নয়, আপনারা চাইলে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।